চলুন আজ আমরা ডুব দিই সুকান্ত ভট্টাচার্যের অসাধারণ এক কবিতা রানারের জগতে। এটা আসলে এমন এক অদেখা নায়কের গল্প যার দৌড়ের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে আছে রাতের নিস্তব্ধতা আর হাজার হাজার মানুষের আশা নিরাশা। কবিতার শুরুটাই দেখুন কি দারুণ। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে। এই একটা লাইনই যেন রাতের সেই ছবিটা আমাদের চোখের সামনে না, কানের কাছে জীবন্ত করে তোলে। ওই যে ঘণ্টার ঝুমঝুম শব্দ, ওটাই কিন্তু রানারের ছুটে চলার একমাত্র প্রমাণ, তার ক্লান্তিহীন অস্তিত্বে এক দারুণ প্রতীক। তো আমাদের এই যাত্রার প্রথম পর্বে আমরা দেখব সেই মধ্যরাতের দৌড়টা, কিভাবে রানার ওই গভীর অন্ধকারের মধ্যে দিয়ে তার কঠিন দায়িত্বটা পালন করে চলেছে। চলুন সেটাই একটু কাছ থেকে দেখি। আচ্ছা, এই রানারটা আসলে কে? সে কি শুধুই একজন ডাকঘর করা, না তার থেকেও অনেক বেশি কিছু? ভাবুন তো একবার, সেই যুগে রানারই ছিল শহর আর গ্রামের মধ্যেকার যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ অথচ প্রায় অদৃশ্য একটা মাধ্যম। পুরো সংযোগ রক্ষার ভারটা কিন্তু তার কাঁধেই ছিল।
ওর লক্ষ্য একটাই, নতুন খবর পৌঁছে দেওয়া। আর কবি কি দারুণ উপমা দিয়েছেন দেখুন, সে যেন জানা অজানার বোঝাই করা একটা জাহাজ। ঠিক তাই, ওর কাঁধের ওই ঝোলাটা তো আসলে একটা জাহাজই, যেখানে ঠাসা আছে মানুষের জীবনের কত জানা অজানা গল্প, কত সুখ দুঃখের খবর।
চলুন এবার দ্বিতীয় পর্বে যাই। এখানে আমরা দেখব অন্ধকারের বিরুদ্ধে রানারের সেই অবিশ্বাস্য গতির কথা। সময়ের বিরুদ্ধে ওর এই যে দৌড়, এর পেছনের শক্তিটা ঠিক কোথা থেকে আসে? ওর পথটা যেন ফুরায় না, দিগন্ত থেকে দিগন্তে একাই ছুটে চলেছে সে। সঙ্গী বলতে তো কেউ নেই, আছে শুধু রাতের জমাট বাঁধা অন্ধকার আর নিজের ভারী নিঃশ্বাসের শব্দ। ভাবা যায়?
কবির কল্পনাটা একবার ভাবুন তো। বলছেন, অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে যায়। মানে শুধু মানুষ নয়, রাতের আকাশের তারারাও যেন অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে। ওর এই যে অমানুষিক পরিশ্রম, এই গতি, এটা যেন প্রকৃতির কাছেও এক বিরাট বিস্ময়।
আর কবিতা নিজেই কিন্তু এই প্রশ্নটা করছে, কেমন করে এ রানার সবেগে হরিণের মতো যায়? কিসের জোরে, কোন শক্তিতে সে একটা হরিণের মতো এমন তীব্র বেগে ছুটে চলে? এটা কি শুধুই দায়িত্ববোধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও অনেক গভীর, আরও জরুরি কোনো তাগিদ?
তো এবার আমাদের তৃতীয় পর্ব। চলুন এবার একটু রানারের ওই ঝোলার ভেতরে উঁকি দেওয়া যাক, কারণ ওখানে শুধু শুকনো কাগজের চিঠি নেই, আছে মানুষের ভালো লাগা, মন্দ লাগার, মানে আবেগের এক বিশাল বোঝা।
কি নেই বলুন তো ওর ওই ঝোলার ভেতর? কারোর জন্য হয়তো আছে বহু প্রতীক্ষিত একটা সুখবর, কারোর জন্য ভালোবাসার কথা, আবার অন্য কারোর জন্য হয়তো বই নিয়ে চলেছে বিচ্ছেদের যন্ত্রণা বা প্রিয়জন হারানোর মতো কোনো শোক সংবাদ। মানে আক্ষরিক অর্থেই সে অন্যের জীবনের সমস্ত অনুভূতির বাহক।
আর ঠিক এখানেই লুকিয়ে আছে কবিতার সবচেয়ে বড়, সবচেয়ে করুণ দিকটা। একবার ভেবে দেখুন, যে মানুষটা সবার কাছে তাদের এত ব্যক্তিগত, এত জরুরি গল্প পৌঁছে দিচ্ছে, তার নিজের ভেতরের দুঃখের কথাটা শোনার মতো কেউ নেই। তার চিঠিটা কেউ কোনোদিন পড়বে না।
ওর একাকিত্ব এতটাই এতটাই গভীর যে কবি বলছেন, ওর জীবনের দুঃখের কথা জানবে শুধু পথের ঘাস। যে ঘাসগুলো ওর পায়ের চাপে পিষ্ট হয়ে যাচ্ছে, শুধু তারাই ওর কষ্টের সাক্ষী। ওর নিজের গল্পটা যেন রাতের অন্ধকারের খামে করেই চিরদিনের জন্য হারিয়ে যায়।
এবার আমরা দেখব চতুর্থ পর্ব, অদেখা আত্মত্যাগ। মানে রানারের এই যে কঠিন দায়িত্ব, এর পেছনে যে কি বিশাল একটা ব্যক্তিগত ত্যাগ লুকিয়ে আছে, চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি।
ওর লড়াইটা কিন্তু শুধু একার সঙ্গে নয়। একদিকে আছে শারীরিক ক্লান্তি, এমন নিঃশ্বাস যা আকাশ ছুঁতে চায়। অন্যদিকে ঘরে ফিরে যাওয়ার পর যে দারিদ্র্য অপেক্ষা করে আছে সেই চিন্তা। আবার নির্জন পথে রয়েছে দস্যুর ভয়। কিন্তু জানেন এর থেকেও বড় ভয় কোনটা? সূর্য উঠে যাওয়া, সময় মতো খবরটা পৌঁছে দিতে না পারার ভয়।
আর এই ত্যাগের সঙ্গে জড়িয়ে আছে একটা খুব ব্যক্তিগত কষ্ট। ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে, দূরে তার প্রিয় মানুষটা তার ফেরার অপেক্ষায় বিনিদ্র রাত কাটায়। মানে ওর এই কঠিন দায়িত্বের ভার শুধু ওকেই নয়, ওর ভালোবাসার মানুষজনকেও বইতে হয়।
এর থেকে বড় পরিহাস আর কি হতে পারে বলুন তো? পিঠে হয়তো টাকার বোঝা, কিন্তু সেই টাকা ছোঁয়ার অধিকার তার নেই। সে শুধু অন্যের টাকা, অন্যের সম্পদ বয়ে নিয়ে যাচ্ছে। নিজের দারিদ্র্য দূর করার কোনো উপায় নেই। সে শুধুই একজন বাহক, তার বেশি কিছু নয়। আমরা এবার চলে এসেছি আমাদের আলোচনার একেবারে শেষ পর্বে, নতুন ভোরের শপথ। এখানে এসে আমরা দেখব কিভাবে রানারের ব্যক্তিগত কষ্টের গল্পটা হঠাৎই একটা বিরাট শক্তিশালী পরিবর্তনের আহ্বানে রূপান্তরিত হয়ে যায়।
রাত শেষ হয়, আকাশ লাল করে ভোর হয়, কিন্তু সেই ভোর রানারের জীবনে কোনো নতুন আশা বা স্বস্তি নিয়ে আসে না। বরং এই নতুন আলোটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে দুঃখের শোষণের এই কালো সময়টা এখনও শেষ হয়নি।
আর ঠিক এখানেই কবিতাটা একটা অসাধারণ মোড় নেয়। কবি এবার রানারকে আর শুধু সাধারণ চিঠি বইতে বলছেন না, তাকে আহ্বান জানাচ্ছেন এক নতুন যুগের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। তাকে বলা হচ্ছে, এবার ভীরুতা পেছনে ফেলে দাও, হাতে তুলে নাও শপথের চিঠি আর পৌঁছে দাও অগ্রগতির নতুন খবর। রানার এখানে আর ব্যক্তি নয়, সে হয়ে উঠছে বিপ্লবের প্রতীক।
আর এই গোটা আলোচনা শেষে কবিতাটা আমাদের সবার জন্য একটা খুব জরুরি প্রশ্ন রেখে যায়, এই দুঃখের কাল কবে কেটে যাবে? শ্রম, ন্যায়বিচার আর বঞ্চনার এই যে অন্তহীন রাত, এটা কি আদৌ কোনোদিন শেষ হবে? এই প্রশ্নটার উত্তর হয়তো আমাদের সবাইকেই খুঁজে যেতে হবে।